দু ভাইয়ের কাণ্ড দেখো, আবার রেডি টেডি হয়ে আবার শুয়ে পড়েছে। বাবু, এই বাবু, ওঠ ওঠো বাবা, চলে আসো। দেখো সবাই দেখছে, গুড মর্নিং বলবে, আসো আসো, গুড মর্নিং বলে দাও সবাইকে। আসো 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 আসো।
Good morning.
তুমি বলো,
Good morning.
বল।
Good morning.
আবার শুয়ে পড়ে। চলো চলো ওপরে চলো। কই গো? হ্যাঁ চলো, আসো আসো, চলো নেই পড়ো। আমরা এখন তিনজন মিলে ওপরে যাব, চাটা খাবো। আর বাবুরা তো স্কুলে যাবে দুধ খেয়ে। দেখো তোমরাও চা খাবে? বাবা চলো। দেখো ওপরে এসে বাবুদের জন্য দুধ গরম করে নিয়েছি, আর এদিকে চাও বসিয়ে দিয়েছি। চা আমার ফুটে গেছে। আর এখানে দেখো আমি দুধ পুরো পাখা চালিয়ে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, কারণ স্কুলে যাবে, সময় হয়েই গেছে। দেখো এখানে আমি আলু সেদ্ধ বসাবো, তাই জন্য সব কেটে কুটে নিচ্ছি। দেখো ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এই দেখো প্রেশার কুকার নিয়ে চলে এসেছি, প্রেশার কুকারে আলু সেদ্ধটা বসাবো, তাহলে পরে হবে কি একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি এখানে ইন্ডাকশানে আলু সেদ্ধটা তাড়াতাড়ি বসিয়ে দেব, বসিয়ে দিয়ে তারপরে একটু চা খাবো। চা খেয়ে তারপরে বাকি সমস্ত কাজ হবে। দেখো চাটাও হয়ে গেল। শ্বশুর বাড়ি কথাটার মধ্যে এমন একটা ভারিত্ব আছে না, আমরা মেয়েরা কি বলতো, তাই জন্য তাড়াতাড়ি সব কিছুকে মানিয়ে নিতে পারি না। আমরা এটাকেই বলি আমাদের নিজের বাড়ি, মা বাবা বুঝিয়ে বলে এটাই তো নিজের বাড়ি, আত্মীয় পরিস্বজন বলে এটা তো নিজের বাড়ি, কিন্তু কি সত্যিই কি তাই? জানি না। তবে কি বলতো, আমরা যদি মেনে নিই বা মানিয়ে নিই তাহলে সেটা আমার হয়ে যায়। ভীষণ অবাক লাগে ছোট থেকে এক জায়গায় মানুষ হয়ে এসে তখন কিছুই জানি না, কিছুই শিখিনি, বাবা মার আদরের একজন মেয়ে। শুধু আমি না, প্রত্যেকজন তার বাবা মার খুবই আদরের একজন, মানে ডল পুতুল যাকে বলে। কিন্তু অদ্ভুত ব্যাপার কি বলতো, কী বা ভগবানের সৃষ্টি যে একজনদের বাড়িতে এসে তাদের সবাইকে দায়িত্ব নিয়ে নিতে হবে, সেই তার বাবা মার ছোট্ট ডল পুতুলটার।
সেই ডল পুতুলটা যে কবে বড় হয়ে যায় আর কবে সবার দায়িত্ব কাঁধে তুলে নেয়, সেটা তার বাবা মাও অবাক হয়ে যায়। আবার নিজে যখন বালিশে মাথা রেখে শুই, নিজেও ভীষণ পরিমাণে অবাক হয়ে যাই যে আমি তো এত আদরের একটা মেয়ে ছিলাম, কিন্তু এখন আদর করার মতনও কেউ নেই। যদি আমরা সব কিছু মানিয়ে নিই, সব কিছু মেনে নিই, সব কিছুই সুন্দর থাকে, সব কিছুই ভালো থাকে। আর যদি আমরা একটুখানি কিছু কষ্ট পাই, কিন্তু আমাদের কষ্টের জন্য কেউ থাকে না। সবাই মনে করে যে আমরা তাদের কষ্টে থাকবো, আমরা তাদের দায়িত্বে থাকবো, তাই না? যদি হতো আবার আমার মতো। আমার ব্যাপারটা আবার সম্পূর্ণই আলাদা। প্রথম কথা, আমার স্বামী আমার কাছে থাকে না, আমার কাঁধে অনেক দায়িত্ব, দুটো সন্তানকে দেখে রাখা, নিজের শাশুড়িকে দেখে রাখা, আত্মীয় পরিজন সবার। আমার কষ্ট হলে, শরীর খারাপ হলে কেউ নেই, কিন্তু আমাকে সবার পাশেই থাকতে হয়। কিন্তু আমার ভীষণ কষ্ট হয় স্বামীরা মানে বাইরে থাকলে বা স্বামীরা ঘরে না থাকলে যে কী জ্বালা, সেটা মানে কাউকে বলে বোঝানোর নয়। যাই হোক, মেনে তো নিতেই হবে, এটাই আমাদের কপাল। তবুও সব কিছু গুছিয়ে সংসার করতে হবে। আমি সব কিছু মেনে নিয়েছি, আমি এটাকেই আমার সুখের স্বর্গ বলেই মনে করি। আমার জীবনের মানে সেরা জায়গা। আমি যেখানেই যাই, আমার এই ভাঙা কুঠিরটার কথা সব সময় মনে পড়ে। সব সময় ভাবি যে আমি যেখানেই যাই, আমার ঘরে এলেই আমি শান্তি। এটাই হলো আমার সুখের স্বর্গ।
দুপুরের পর আর আসা হয়নি, মানে অনেকটা পরিমাণে ঘুমিয়ে পড়েছিলাম, সন্ধে হয়ে গেছিলো। তো এখন তো রান্নাঘরেই আছি, আর সন্ধেবেলা রুটি ফুটি সব হয়ে গেছে, আর ছেলেদেরকে এখন খাওয়াবো। এখন হচ্ছে ফেসবুক আর ইনস্টার জন্য রিলস বানাচ্ছিলাম। তোমরা যদি দেখতে চাও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, গিয়ে চেক করতে পারো। তো আজকের ভিডিওটা আর বড় করব না। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে।